সোনোয়ালাই মিছে সুকুমার রায় বিদ্যা বোঝাই বাবু মশাই চরি শখের ভোটে মাঝির এখন বলতে পারি সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মরলিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর আসে পাহাড় থেকে নেবে বল তো লবণ ভরা সাগর পানি সে আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস জীবনটা তোর নেহাত খেলো অষ্ট ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের এই চুরো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা বাবু বলেন বলবো কি আর বলবো তোর কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে মাঝির এখন একি আপদ ওরে ও ভাই মাঝি ডুবল নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুদাই সাতার জানো মাথা নারেন বাবু মাঝি বলে মশাই এখন কেন কাবু বাজলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিসে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ